Hey viewers, welcome to Sanjoy Pushpa blog. YouTube ভুল করেও এই ভুলগুলো করবেন না, তাহলে আপনি খেয়ে যেতে পারেন কপিরাইট কিংবা স্ট্রাইক দিয়ে দিতে পারে। কি ভুল করবেন না চলুন দেখে নিই। এই ভুলটা আমি করেছি, আমাকে অলরেডি ওয়ার্নিং কপিরাইট স্ট্রাইক চলে এসেছে একটা। চলুন কি ভুলটা করেছিলাম, কি ভুল করেছিলাম। আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা হচ্ছে তোমার হয়তো ইউটিউবের ভালো লাগেনি কিংবা ভিডিওটা দেখে হয়তো ঝামেলা হতে পারতো, তার জন্য টার্মস অ্যান্ড পলিসি দিয়ে দিয়েছে। ইউটিউবে ভালো লাগেনি বলে ইউটিউব নিজে ডিলিট করে দিয়েছে ভিডিওটা। তার জন্য এমন কিছু ভিডিও করবে না যে তোমার কি বলে, যে দেখে কোনো ঝামেলা হতে পারে, দেখে কোনো মানে কেউ কোনো সেক্সুয়াল ভিডিও, আরও অনেক কিছু ভিডিও আছে, এইসব ভিডিওগুলো করবে না। করলে টার্মস অ্যান্ড পলিসি চলে আসবে, ওয়ার্নিং চলে আসবে, নব্বই দিনের জন্য মানে চ্যানেলটা ডিমনিটাইজেশন অন হবে না। তো এই জিনিস চ্যানেলটা ডিমনিটাইজেশন মানে অন হবে না, মানে চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তার জন্য এরকম কোনো ভিডিও করবে না যে টার্মস অ্যান্ড পলিসি চলে আসবে। তো এই জিনিসগুলোর দিয়ে সাবধান হয়ে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দাও। প্রাইভেটও করা যাচ্ছে না এখানে ভিডিওটা, আমি যে পাবলিক থেকে প্রাইভেট করবো করতেই দিচ্ছে না, মানে ইউটিউব ডিলিট করে দিয়েছে, আমাকেও ডিলিট করে দিতে হবে। লাস্টে আমি ভিডিওটাকে না কিছু করে ডিলিট করে দিলাম। কী করেছিলাম, ওই একজন একটা প্রতিবাদ করেছিল, সেইটা নিয়ে কোনো হয়তো ঝামেলা হতো, তার জন্য ইউটিউব ভিডিওটাকে ডিলিট করে দিতে বললো, আমিও ডিলিট করে দিলাম। তাই এই ভুলগুলো আর করো না। তার জন্য কী কী ভিডিও করবে না, এক হচ্ছে সেক্সুয়াল, এক হচ্ছে তোমার কোনো মানে ঝামেলা হবে যে ভিডিও দেখে, কিংবা কোনো ঝগড়া হবে, কোনো রাজনৈতিক আলোচনা, আরও অনেক কিছু আছে। তোমাদের এই কটা দিয়ে আমি উদাহরণ দিলাম। তাই এরকম কোনো ভিডিও করো না যে চ্যানেলে যাতে কপিরাইট স্ট্রাইক কিংবা টার্মস অ্যান্ড পলিসি চলে আসে। তার জন্য ভিডিওটাকে শেয়ার করো, যারা যে কোনো ভিডিও করছে তারা যাতে সাবধান হয়ে যায়। যত পারো শেয়ার করো। আর পেজে যে এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো।